আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। বরাবরের মতো আমি তোমাদের কাছে আরেকটি শিক্ষণীয় ঘটনা নিয়ে উপস্থিত হচ্ছি, এক পাগলা উটের কাহিনী। বনি নাজারের বাগানে এক পাগলা উট কোথা হতে এসে আশ্রয় নিল। বাগানে যে কেউ গেলে সেই উট ওকে কামড় দেওয়ার জন্য দৌড়ে আসতো। লোকেরা বড় সমস্যায় পড়ল এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে এসে সমস্ত ঘটনা আরজ করিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চলো আমিও যাচ্ছি। এ বলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বাগানে তশরিফ নিয়ে গেলেন এবং সেই উটকে বললেন, এদিকে এসো। উট রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ শোনা মাত্র দৌড়ে এসে হাজির হলো এবং হুজুরের কদম মোবারকের উপর মাথা রাখলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক নাফা নাকের ভিতরে যে রশি পরানো হয় নিয়ে এসো। নাফা আনা হলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই নাফা পরিয়ে এর মালিকের হাতে হস্তান্তর করলেন এবং উটটা মালিকের সাথে শান্তিভাবে চলে গেল। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত সাহাবীগণকে বললেন, কাফেররা ব্যতীত জমিন ও আসমানের অধিবাসী সবাই জানে যে আমি আল্লাহর রসুল। সবক আমাদের হুজুরের নির্দেশ নির্দেশে জীব জন্তুর উপরও চলে, একমাত্র কাফেররা ব্যতীত সৃষ্টিকুলের প্রতিটি বস্তু আমাদের হুজুরের রিসালত সত্যবাদিতা সম্পর্কে জ্ঞান। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।